আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিন আসলে আমি একটা সমস্যায় পড়ে যাই যে কি রান্না করব সেটা চিন্তা করে। রান্না করার আগে আধা ঘন্টার মতো ডিসাইড করতে হয় যে কি রান্না করব। এই তো ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিলাম, আর ডিসাইড করতেই প্রায় অনেকটা সময় চলে গেল যে কি রান্না করব। আমার মতো এই প্রবলেমটা কার কার হয় একটু কমেন্ট করে জানাবেন। যখন গোস্ত রান্না করব তখন কিন্তু এই প্রবলেমটা খুবই কম হয়, কিন্তু মাছটা রান্না করতে আসলে আমার এই সমস্যাটা অনেক বেশি পরিমাণে হয়ে যায়। এটা আসলে খেতে মজা, কিন্তু রান্না করার অনেক ঝামেলা। তো দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেকক্ষণ ডিসাইড করার পরে চিন্তা করলাম যে আজকে একটু চিংড়ি মাছ রান্না করি। বাসায় যেহেতু মিষ্টি কুমড়া আছে তো চিংড়ি মাছটাই আমার মনে হচ্ছে যে অনেক ভালো লাগবে, আর এই জন্য আজকে আমি চিংড়ি মাছটা রান্না করব। আর এইখানে অল্প একটু চিংড়ি মাছ কষিয়ে বাটিতে রেখে দিলাম, কারণ বাবু যদি মিষ্টি কুমড়া দিয়ে খেতে না চায় তার জন্য। তো বাকিটুকু আমি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে ফেলছি। আর তাড়াহুড়া করে আজকে রান্না করছি, কিন্তু ভিডিওর মতো এত তাড়াতাড়ি কিন্তু আমি রান্না করিনি। আসলে ভিডিওতে আপনারা যা দেখছেন যে এত তাড়াতাড়ি রান্না হয়ে গিয়েছে, সেটা যদি সত্য সত্যি হয়ে যেত তাহলে তো অনেক ভালো লাগতো, কিন্তু রান্নাটা করতে কিন্তু অনেক কষ্ট হয়। আর এই তো আমরা রান্না শেষ করে চলে আসলাম বাহিরে। এরকম খোলা জায়গায় বসে খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। তবে খোলা জায়গায় বসে ফাস্টফুড খাবারগুলো অনেক ভালো লাগে, আর এই জন্যই চলে আসলাম আজকে একটু রাস্তার পাশে বসে খাওয়ার জন্য। আর এই তো আমাদের খাবারও চলে এসেছে। দোসা নিয়েছি, আর ছোলা বাটুরা বলে না কি যেন বলে ওইটা নিয়েছি একটা। তো এখানে প্রায় 200 টাকার মধ্যে ভালো খাবারই আমরা অর্ডার করে ফেলেছি। তা আমার মনে হলো যে খাবারের মানে যে একটা মান এবং কোয়ালিটি, সেই তুলনায় টাকাটা একটু কমই হয়েছে। তো এই তো আমরা তিনজন মিলে খুব ভালোভাবে মজা করে খেয়েছি, আর পেটটাও পুরো ভরে গিয়েছে, কারণ এত পরিমাণে খাবার ছিল। আর খাবারটা যেহেতু মজা ছিল এই জন্য কিন্তু তৃপ্তিও পেয়েছি অনেক। তো এখানে ছেলে আবার বাবার সেবায় ব্যস্ত, একটার পর একটা বাবাকে খাইয়ে দিচ্ছে। আবার ও ড্রেসে পড়েছে সেটাও কিন্তু আবার টিস্যু দিয়ে মুছে দিয়েছে। তো ছেলেটা আমার মাশাআল্লাহ অনেক বেশি কেয়ারিং এইসব দিক থেকে। এই তো আসার সময় দেখেন বাসার নিচে থেকে কতগুলো খাবার আবার কিনে নিয়ে চলে আসছে। এনেই সবগুলো ঢেলে একটা একটা করে বলতেছে যে ভিডিও করো, দেখো আমি কত খাবার নিয়ে আসছি। তো আজকের আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।